তার মধ্যে আমার দৃষ্টিতে ডাক্তার মোহাম্মদ শাহ আলম অনন্য ব্যক্তিত্ব। উনি আমাদের কথা শুনতে চেয়েছেন। জেলা পর্যায়ে যে সকল সাংবাদিক বন্ধুগণ কাজ করেন, তাদের মধ্যে কিছু কিছু সাংবাদিক ভাইয়েরা কিছুটা বেতন পান, কিন্তু ওয়েজ বোর্ড অনুযায়ী কেউই পান না। উপজেলা পর্যায়ে আমরা যারা কাজ করি, তাদের একজনকেও বেতন দেওয়া হয় না। আমরা বিনা বেতনে কাজ করি, আমরা দেশের স্বার্থে কাজ করি, আমরা দেশের কল্যাণে কাজ করি। অথচ সবচাইতে বেশি ঝুঁকি কভার করতে হয় আমার মফস্বলের বন্ধুদের, আমার মফস্বলের ভাইদের, কালিহাতী সাংবাদিকদের, ভুয়াপুরের সাংবাদিকদের, ঘাটাইলের সাংবাদিকদের, সকলকে। জেলা পর্যায়ে অতটা রিস্ক কভার করতে হয় না। যে কোনো সময় আমাদের উপরে হামলা, মামলা, রক্তচক্ষু, এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার। জনাব শাহ আলম তালুকদার, আল্লাহ যদি আপনাকে পছন্দ করে থাকেন, বিএনপি যদি আপনাকে মনোনয়ন দেন, আপনি যদি কালিহাতীবাসীর ম্যান্ডেটে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন, তবে আমার আবেদন, আপনি ওই মহান জাতীয় সংসদে বলবেন, এখানে বলা আছে আপনার 31 দফার মধ্যে 12 দফায় মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আপনি বলবেন, এই দফার সাথে আরেকটু সংযোজন করতে হবে, সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা এবং জীবন মান উন্নয়নে যেন আপনার দল কোনো অগ্রণী ভূমিকা রাখে। আমি কথা বাড়াবো না, সময় খুব সংকীর্ণ। আবারও যারা বাইরের থেকে এসেছে।